তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ মূলত চলে এসেছি খুব সুন্দর একটা গেমপেলে দিতে, ঠিক আছে? তো তুমি হাই স্কুলে ল্যান্ডিং করে গেলাম। এখানে একটা এনিমি আছে, হালকা করে এখন চান্দ দিচ্ছে, কিন্তু পাঠাতে পারি নাই। তো গান পাই নাই মূলত আমি হাতে। তো এখান থেকে একটা গান পেয়েছি, এখান থেকে হালকা করে একটা সানডে দিতে পাঠিয়ে দিয়েছি অলরেডি, হালকা করে দিয়ে সানডে দিতে পাঠিয়ে দিয়েছি। আর সানিয়া জ্বালাই দিয়েছিল, এখান থেকে ডিমেজটা ওয়ান করে দিছি। তো মূলত উঠতে পারলেই দেখো স্যান্ডের ডিশ আমারই পাঠিয়ে দিয়েছে। তো সমস্যা নেই, এখান থেকে ষোলোতে এসে আবারও নামাই দিবে। তো আবারও নামাই দিছি। এবার মূলত চলে এলাম বিমা শক্তিটা, ঠিক আছে? বিমা শক্তিতে চলে এসে দেখি নিচে একটা এনিমি আছে, তাকে হালকা করে দিয়ে স্যান্ডের দিছে।
Double kill.
এখন বললে বলবেন আমি চাপা মারি, তো আমি হ্যাকার, ঠিক আছে? কখন না জানি গারেনা আমার আইডিটা ব্যান করে দেয়, ঠিক আছে?
হেই, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
করবো না সাবস্ক্রাইব, টাইম নেই, যা।
পই পই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল কে ছিল না।
এ ভাই ভাই তোর চ্যানেলের নাম কি সাবস্ক্রাইব করতে।
তো একটু কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? তো মূলত এখানে আর একটা এনিমি মনে হচ্ছে আছে। তো এখানে আসছে, এখানে হালকা করে দিয়ে গুগলে মারছে, কিন্তু আমি ওকে ছাড় দিচ্ছি না অত সহজে। তো মূলত ও নিচে গেছে মনে হয়। তো মূলত এই সাইড দিয়ে এসে নিচে দেখি কোথায় আবার উপরে গেছে হালাই, ঠিক আছে? এত ঘোরালে হয়, ঠিক আছে? আর মরা তো লাগবে, হালকা করে এসে মরে গেছে, ঠিক আছে? হালকা করে দিয়ে চান্দের দিকে পাঠিয়ে দিয়েছে।
Triple kill.
সে মরা তো আমার কাছে লাগলোই, ঠিক আছে? তো অত ঘোরাইনি পেঁচাইনি বেড়ে লাভ হলো কি? তো ওখান থেকে আমি মেডিটেটা করে নিই, করে একটু হালকা করে লুটপুট করতে হবে এখান থেকে। আগে এর লুট বক্সে কি আছে তা দেখি, বেশি কিছু নাই, ঠিক আছে? কিছু গান মান আছে, এটাই, বেশি কিছু পাই নাই। তো মূলত এখানে আর কোনো এনিমি নাই, অন্যদিকে চলে যাব, ঠিক আছে? মূলত সামনে ফাইট হচ্ছে, এখান থেকে লং থেকে হালকা করে দিতে হবে, হালকা, ঠিক আছে? হালকা করে, কিন্তু ওকে জমাই ধরতে পারছি না, কি মার খায় হালকা করে দিয়ে একটু ড্যামেজ খাইছে, তো আবার এসে হালকা একটা বিশ সে ড্যামেজ খাইছে, তো সমস্যা নাই। আগে কাছে যাই, কাছে যে মার হবে, ঠিক আছে? তো মূলত ওই সাইডে নেমে গেছে, এখান থেকে দুইটা এক জায়গায় ফাইট করছে। হ্যাঁ, আমি ভিতরে এসে হালকা করে একটা শেষ, আরেকটা শেষ, দুইটা শেষ, একই জায়গায় থেকে দুইটা শেষ।
Dominating.
তো আমার কাছে এসে পাঙ্গা নিতে গেলে হবে? মূলত আমাকে এখানে গুলি মারেও নাই, কিছু না, তো সমস্যা নেই। এখান থেকে হালকা মাত্রা একটু লুট করে নিলাম, লুট করে বেশি কিছু নাই। তো সামনের দিকে যাই, আর কোনো এনিমি টেনিমি পাই নাকি দেখি, ঠিক আছে? তো এদিকে আর কোনো এনিমি নাই, উপরে যাব না, উপরে যাব না, তার আগে এখানে একটা এনিমি আছে, এটাকে শার্ট দিয়ে দিই। হালকা করে দিয়ে সামনের দেশে একদম পাঠিয়ে দিয়েছে আকাশে। তো মূলত ওর কাছে এমপি ফোরটি ছিল বলে মরে গেছে, ঠিক আছে? এখন এমপি ফোরটির জোর মেলা, পি নাইনটির কোনো খোয়া নাই এমপি ফোরটির কাছে।